হুজুর কল আসলে হুজুর হুজুর কল আসলে। হ্যালো, হ্যাঁ হতে হবে রাহো সবনি। আরে কি হলো হুজুর বাদ না হুজুর আমার তোমার দিয়ে
সময় নাই, সময় নাই, ওয়াসের দায়িত্ব কেন টাইম দেবে হঠাৎ বাজি সা
হুজুর ওয়াজ করে লাগে বারোটা বাজে। রাখি রাখি।
ঠিক কি না বলে করে বসেন। আমি যে বাংলা কথা বলি
ছাড়ো।
আমাকে ধর, আমাকে
আচ্ছা বুঝাও বুঝাও।
সন্ধ্যা সাত হইলাম তো আজ ওয়াজ কেন করে।
হুজুর নিয়মিত ফোনের আরেক কানা করে পাল্টাই হওয়ার হুজুর।
তো আর বাইরে এলাকার মধ্যে বেশি
যে
আহাঙ্ক হামবারি গিয়ে হতে শোনা যায়।
ওইটার ওয়াজ নসিহত গরিতার হইলে গুমলি দত করা হইব তো।
একটা মাহফিল করে এমনি একটা ডর করি দু হাজার গরু জড়াইম।
হানা খাওয়া হইব।
হানা হাওয়া করি হানা স্যার হাম ন।
হ্যাঁ না হইব।
তো এখন ডর মিথ্যে হুজুর দরকার নাই গো, দর দিয়ে না করবো।
আছে তো বহুত হুজুর আছে, হাত টুকু বেড়ে কণ্ঠ কণ্ঠ সুন্দর হলা আছে এলামদার মনে হচ্ছে।
ইবে আরি লাগতে পারে না।
ইবিয়ে ইয়ে
ও খালি এরে একটু টানে কল করি বেলা করিব।
ইবে জেনসুর এর ওয়াজ ভাইরাল নাম নাম হইম না, নাম হইতে ফাটোয়ারি হুজুর।
হ্যাঁ ভাইরাল বলে নে নামও হ।
আবু বিখ্যাত উত্তরবঙ্গের আগে হরিজন মানে
ও মনে পড়ছি তো দেখি তো ফাটোয়ারি
টুপি টুপি বহুত লম্বা, বেদুর লম্বা।
আকাশে তুলে তো ইমেল আর দেরি ইমেল কালাকে মোবাইল আছে মোবাইল আর ব্যালেন্স
হ্যাঁ উঠবে মোবাইল করতে আর তো নাম্বার আছে না, কল দিলে রিসিভ করে কিন্তু বলি আছে ঠিক।
ব্যালেন্স আছে না। হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
হুজুর অনেক ভালো আছেন হুজুর? হুজুর আই এক মসজিদ আরে মাহফিল কমিটির সভাপতি হদ্রিয়া।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুজুর অনর কথাবার্তা শুনি আর কলিজা ঠান্ডা গিয়ে নিয়া আপাতত
আয় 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 জি
আরে বন্ধ
আর একখানা আগামী শুক্রবারের আগের দিনে শনিবার করে একটা মাহফিল হরাইতে চাই নিয়া এর একটা আমরা প্রধান বক্তা হিসাবে একটা দাওয়াত দিতে পারলাই আশা করছি দেরি আমরা একটা পাইম না আর হুজুর।
আয় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এনে ফারিবা সিরিয়াল ওটা সিরিয়াল আছে না হতনাটা?
আছে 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 এই তো।
আচ্ছা আচ্ছা আছে তো।
হুজুর গিয়া কেন সর বিশ্রী লাভ দেরিয়া একা আদিয়া আদিয়া হ দোয়া ওনারা একটা আদিয়া হ ওরে টিয়া হইনা রোয়া সম্মান করি আদিয়া হদুন দেয়া হইব দেখানা আর তো
সম্মানে সম্মানে
দুলো ভাই আদিয়া মাদিয়া তেমন বেশি কিছু না, আদিয়া তো আমার হাড়ি তারি নড়ে বুঝে ললে কুজি হাজির হতে আল্লাহ দশ দিলে বলতে বেশি নয় বুঝছো না?
এক লাখ দশ
আল্লাহ দশ দিলে একটু বেশি কাম না।
প্রথম হয়ে যায়
এক লাখ দশ বলে ভাই না।
ও না না বিয়া করা হোক দুলো বিয়া করা হোক নি আর তো না হইতে পারে
আর পরিচিত বলি হন না,
ও
তো ফুরুক বেশি আছে
কল দিয়ে দিবার পরিচিত বলি হন সমাই লেব ষাট সত্তর হাজার টাকা বলি হন
ও অনরকে কল দিয়ে দেওয়া আগত ইবে ইবে নুরুন নবী জামশেদ হদ ইবারে ইবারে পৃথিবী আগা গোড়া ছিলে বুঝে।
ও বাপরে
না। আর তো না ভাই হতা ফোন আর তো হিলিকে টালা হতো আর তো কিন্তু গাড়ি ভাড়া বেশি যাবে।
হ্যাঁ
হ্যাঁ আল্লাহ দশ আইতে তো না তো ফুরুক বেশি
ও উজুরি বে ফারিজ যা আছে ইয়ে রলি হেলিকপ্টার যাইয়ে গাড়ি দাঁড়িয়ে নজরে
হেলিকপ্টার হেলিকপ্টার আইসে হুজুর আনা এতে পঞ্চাশ হাজার টাকা দিয়েছিলাম নি, অনেক হেলিকপ্টার নাম হইন দেবো আরো কুড়ি হাজার টাকা ভাড়া দিইনি, অনরা সত্তর হাজার টাকা মোটামুটি দিও আল্লাহর নাম লই ডায়েরি নাম লিখি ফেলাম চাই।
না পারতাম না পারতাম না ভাই, কে ফুয়াই গিয়ে করে দাও, ইন্টারভিউ করে দাও।
ডর বর ফরান লই রে, ডর বর ফরান লই অনরা ফোন দিবেন
না না আল্লাহ করে দিতে পারবে, হম দিন না দিবা।
নয় হুজুর আর পাঁচ হাজার টাকা লই না গরিব গুন্ডা মানুষ দেওয়া ইন ইন অনরে এটা গাড়ি চালায়, তারপরে দিন মজুর আছে, উন তো টিয়া তুলিয়ে আরা জোয়ার করছি ডর আশা করি।
হুজুর বুঝাই হন বুঝাই হন।
হুজুর ঠ্যাং করবেন হুজুর, সফর বস্তা লন হুজুর।
ও হুজুর অনেক কেন হমাইলাম না হুজুর, আই হলো কল দি রে দূর নবী দাম সাথে বেয়া আর লাল বা দেখা হইল তো হাসপাতাল ভাবিলে।
আচ্ছা যেহেতু আমরা বেশি এত কষ্ট করে আর রেখে করতে লাগবে না, আমিও পুরো গ্রাম কেন নিতাম এখন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা সবাই কবুল করছি, ঠিক আছে।
এখন আমাদের মাঝে উপস্থিত হবেন সেই বিখ্যাত কুখ্যাত আলেম, আলেম সমাজের গৌরব উজ্জ্বল নক্ষত্র আল্লামা ফাটিয়ার ফাটুয়ারি হুজুর। আমি ফাটুয়ারি হুজুরকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি। ফাটুয়ারি হুজুরের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
ফাটুয়ারি হুজুরের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
ফাটুয়ারি হুজুরের আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ফাটুয়ারি হুজুরের আগমন,
তাড়ি তুলো, তাড়ি তুলো।
ফাটুয়ারি হুজুর
হুজুর আইয়েন আইয়েন।
বয়স্ক দিয়ে তো কোটা।
হুজুর নাম সেভ করে রাখলাম দি বাইরে হুজুর পাঁচশো হাজার তো কল দিলাম তো হুজুর বলবি কেটা হুজুর ধরো হুজুর ধরো না
আরে মা ধৈর্য ভালো করে ধৈর্য।
হুজুর হুজুরের হাতের না হুজুর একটা ভাইয়ে হুজুর আটকানা করে মানুষ তুলে ওই
ঠিক আছে
হুজুর বলছেন না?
আসসালামু আলাইকুম। ও লাড়ি এলো লাড়ি এলো, বিশেষ গরম বেশি।
হুজুর আই আমরা একটা হানা হানা কথা হই হুজুর হানা তুলো টিয়া পয়সা বাদে একটা হম তো এটা লম্বা রেস্টুরেন্ট রেস্টুরেন্ট আইনে তো হাতে ধরি হওয়া বলি বলি
তো সঙ্গে বস দিতাম না, না বুঝে যাস হরে গিয়ে
আর আরে আর
আসি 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 হুজুর দিয়া
সভাপতি হয়ে দিব আর ওটা হম ছেলে
ওরা সভাপতি হজি
এইসব দিবে আর কথা হয়ে দিবে
হুজুর আনা বলছেন না?
বালা শুনছে।
আর নাম ইয়া উনি হইলেন কথা হয়ে দিবে।
আচ্ছা আচ্ছা অনহত মাশাআল্লাহ অসাধারণ আলহামদুলিল্লাহ।
হুজুর আনা বলতেছেন না?
এনা চা কফি
হুজুর এটা হুজুর
হুজুর
হুজুরের বিষয় কেন হয়তো না আসল বিষয় কেন
সুপ্রিয় উপস্থিতি, এখন ওনারা
হুজুর চেয়ার ঠিক আছে না?
সে ঠিক আছে, তেমন খারাপ না।
আচ্ছা আচ্ছা
কফি কফি
শতক আতে টেস্ট করেছো।
হুজুর এটা মুতুর বালুটা নাই না দিবে ই ফেলে
হুজুর থেকে দিকে তো হতলা মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখি হুজুর হুজুর নেরে ওদা বেশি ভালো হইল এই বিয়ানি ফাটো।
এটা বলটা দেবেন মুতুর বালুটা।
আচ্ছা, সম্মানিত হাজরিন, আর অত্যন্ত হস্তর বিনিময়ে আর যে হুজুর আনিবেলা চিন্তা করছিলাম, অনরার দোয়াই, এলাকাবাসীর দোয়াই আজ আর এই রাজসভার মধ্যে আর হুজুরের আর আনিতা জিতে তোলাই আল্লাহ রব্বুল আলমীর দরবারের মধ্যে আরা শুকরিয়া
এরা মধ্যে এরা মধ্যে
শুকরিয়া জ্ঞাপন করে না, শুকরিয়া। সময় হম হুজুর তো সময় হন আবার হুজুর আসছে, ওনারার ওনারে হেদমত করিবে কিছুক্ষণ, ওনারা ধৈর্য ধরে শুনিবেন। হুজুরের দৃষ্টি আকর্ষণ করে আজ হুজুরের দৃষ্টি আকর্ষণ করি দে।
হুজুর শেষ মাগো শেষ মাগো আছে না
শর্মা ঠিক আছে, তেমন লাগতো না।
আজ আর হুজুরের বিষয় বলে কি, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা আমালু বিন্নিয়াত, নিয়তের হুজুর অনে তকরির করিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম করে শুরু করেন। আর আর অসংখ্য দর্শক আসছে, বিভিন্ন আশা উজ্জ্বল আসছে, কেউ বিভিন্ন আশা আছে, কোটিপতি আশা আছে, উগ্র দুইবার আশা আছে, এলা জিরোতুন দুই উগ্র আশা আছে, বহুত দিকে আশা আছে। এই লের আর ওয়াজ করে দিবেন আল্লাহ রহমতে। তাহলে শুরু করক, শুরু করক। তাহলে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওনারা বহুত ভালো আছেন যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা তো মানুষ বড় হ্যাঁ নামাজ কালাম পড়ে দেখা যায়, মাথার মাঝে মাইক তো মাথার মাঝে হগ টুপিও দেখা যায়। হ্যাঁ ওনারা চিন্তা ন বহুত দূরত্ব ছিল বুঝেন আইতাম না, কিন্তু ওনারা সেক্রেটারি লোক দাগ বুঝি না তুমি বহুত কষ্ট আইতে, কিন্তু আই এদিকে হেলিকপ্টারে এটা আই বছর রাইতে তো হেলিকপ্টারে মিলে গেছে আঘাত বাঁধি গিয়ে বুঝতেন না, কষ্টই তো বেশি কষ্টই জাস্ট এটা হারা তার নিকি করছে আমার কষ্টই। ইনশাল্লাহ হবে ইনশাল্লাহ, জাযাকাল্লাহ। ও তো হাই আল্লাহ সুরত তাআলা রাসার মধ্যে নাহমাদুহু নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাস্তাঈযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
গঙ্গার বিষয়রা হুজুর
বিসমিল্লাহির রহমানির গরম বেশি শয়তান
হুজুর গরম কি দিয়ে হুজুর খাওয়াইছিল হুজুর হুজুর খাওয়াইছিলেন। হ্যালো হ্যালো হতে হতে রাহো সবনি আরে কি হতে হুজুর বাদ না হুজুর আমার তোমার দিয়ে
সময় সময় নাই ওয়াসের দায়িত্ব কেন টাইম দেবে হঠাৎ বাজি সা
হুজুর ওয়াজ করে লড়ে লাগে বারোটা বাজে রাখি রাখি।
নাম
ও বিছানা বিছানা তুই
ওরা বিষয় তো হন্তলে বেসানি সুন্দর বেসানা আমরা হয়তো বুঝতাম না সিটাঙ্গে বাসা মারিত স্বাভাবিক ভাষা হ্যাঁ তল্লে আমার হয়তো হইম দে বুঝছেন না কি হইয়ে আই এখন হইতে চালাম দে আগে তো হন দে সেটা সব শুদ্ধ ভাষা সিটাঙ্গে হয়ে আমরা বুঝতে হন কেরামত দিবা চালিব হন হতে না ইবা হওয়া করিব তো বুঝবো অঙ্গ হওয়া করিব না যে আমার মা বাবা হ্যাঁ বুঝতাম না তো জীব হওয়া করিব হন করিব যে হওয়া করিব এখন তাল্লা আই হইতে চাইলাম দে অনারারে আয়ে সিদে বইতর তুন হিরে কাটালে সুন্দর করে বেরো হারি বারা বেরো হারি বারা লামি দে হালকা করে টইয়ে মেরে তুন হেলিকপ্টার বাজে গিয়ে হেলিকপ্টার যেতে বাজে গিয়ে আর হাতে সুন্দর লামা দিয়ে আর
হুজুর, আর বিষয় দিবেন ওয়াসিল ইন্নামা আমালু বিন্নিয়াত। হুজুর একনা
আস্তে আস্তে আয় আইজো
হুজুর হইব তো তোর না হুজুর হইব।
এই ফুয়া কিতাব কল কিতাব কল কিতাব কল আয় আস্তে আস্তে অনুরোধ ধারাবাহিক ভাবে ধারাবাহিক ভাবে যেতাম দে বুঝলেন।
হুজুর কি না হুজুর ও আরে দিয়া দিয়া হুজুর
আরে ভাই ফুটতে ফুটতে দাঁড়িয়ে বসে তো বুড়ো গিয়ে গই এর হতে বুঝতাম বুঝতেন না
কিতা উড়ি কেন যাই ইবু দিলে বারো হাজার
অন্দরে তলে সুন্দর ফুলন আয় অন্দরে কি হইতে স্যার আয় গো বলে বাদশা আহা আয় দে তু গো বাদশার বউ বাদশা মানে বড় ডট কোটি কোটি মানুষ চাই হ্যাঁ ওকে বাদশা মানে লাখ কোটি টিয়ানো না আয় গো বলে জাইলা জাইলা বলে বাদশার দুয়ারে মাঝে কেজি ফসা লোট্টা মাছ লগিয়ে কিনি দোয়া ফসা লোট্টা মাছ তো লগিয়ে ও ফুসটা করছে বেটা ফুসটা করছে না
করে দিও হুজুর হুজুর ইয়ান ইয়া শুরু
নোট নোট যেতে লইরে ফসা লোট্টা মাছ লইরে গিয়ে
ও হুজুর, ওনারা আবারও হইতে না নিয়তের উপরে করেন না হুজুর, ফসলের টেমা দলে।
হুজুর বলিব তো তোমার আন্দারে
ও হন সেক্রেটারি সেক্রেটারি বুঝিব না কি ওয়াসের মারছে বুঝিব না বা এবারে সেক্রেটারি মারছে বুঝিব না এবারে ওয়াসের মারছে তো হাতে ওয়াস ডিস্টার্ব করলে
ও দুজনে তুমি তো বাড়াই দাও।
ওটাই কি বিষয় সিসরা তুই বাচ্চা
ও দুজনে
হুজুর এটা মাহফিলের আদব রক্ষার্থে অনেক আল্লাহর হাইছে দে অনেক বিশেষ বাদ দিন যাইবেন, এটা আর উৎস জনতা অল খেপি যাইব গিয়া। এটা বাড়ির তো কি মেডিল করিব।
অনেক অনেক সুন্দর শুনুন উজুর কি হরে গান। যেহেতু যাইলাই বাদে তুলে মারলে বাসা বেহাত গিয়ে বাসায় খুশি হইয়ে সুন্দর করে এক হাজার মুদ্রা দিয়ে, ঠিক কিনা বলেন না ভাই?
ও ও ভাই বলতো তুমি তো আমি
যেহেতু এক হাজার সুন্দর মুদ্রা দিয়ে দে,
কি দিব
খাইয়ে আল্লাহ সুন্দর
এই কি বলেন ও
দরস্ত হয়ে
সিঁড়ি করে বলি চল
হুজুর হুজুর সিরিয়ার কে ওটা
নিয়ে গেল
তোর এটা
পরিবরিল ব্যাংক হইতে তাইলে আদা বলে দে ধরন হুজুর ধরন
চল বলো
হুজুর
ও না যায়
হুজুর অনে আল্লাহর হাসিতে এটা আর আর বিষয়ের বাদ দি যার গই আর ধৈর্যের বাদ বাদ দিয়ে বাই যার গই এটা আর তুমি টিয়া পয়সা তোলা করিব।
না ভাই আস্তে আস্তে বেশি দেরি হয়ে যায়।
হর হর চালাই যাব না ধৈর্য ধৈর্য হরি কিনা রু আছে আরো আছে আরো আছে।
আজ শুরু হয়ে গেল তোমার আঙ্গ দিলে গিয়ে
যেহেতু ইতারে যেতে হাজার মুদ্রা দিয়ে ইতা খুশি হয়ে ঘরত গিয়ে হরে কি তখন বা খুশি যেতে ঘরত গিয়ে ইতা হাইলা বিনা আবার এসে দে আর এক হাজার মুদ্রা স্বর্ণ লই বেলাই আগর দম দম বাগর দরিয়া কিনারে স্টিমারে ফেলাই যার গুর আমারে, ঠিক কিনা বলে বলেন? আমি যে বাংলা কথা বলি
ছাড়ো আজ বুঝাও বুঝাও
আমাকে ধর, আমাকে ধর।
সন্ধ্যা তুললাম দেওয়া আমি ওয়াজ কেন করে
হুজুর নিয়মিত ফোনের আর আরেক কানা করে পাল্টাই হর হুজুর।
আর নিয়ত থনা খারাপ আছিল নি, আর নিয়ত মিকে করি আর মিকে যার গো হুজুর নিয়তর ওর আর একটা মনে ধরা দিয়া আয় কিন্তু আয় কিন্তু আয় কিন্তু গরম হলে অবস্থা খারাপ হয়ে যাবে।
এখন দেবে না
আরে আস্তে আস্তে ওয়াজের দাঁড় যাচ্ছে, তেমন ওয়াজ করতাম না, আস্তে আস্তে ধীরে ধীরে যাইতে হবে। আপনারা যদি এত তাড়াহুড়ো করলে আমি করতে পারতাম না, বুঝছেন না? যেহেতু আমি এখন যে শিয়ার বললাম, আপনারা তো কোনোদিন শোনেন নাই, শুনছেন কোনোদিন? বলেন না, আপনারা তো কোনোদিন শোনেন নাই এরকম শিয়ার। যেহেতু আমি যে সব এখানে এসেছি আপনারা জানেন, ও বলছিলাম না জাইল্লার ভুয়ারে কি দিছে, এক হাজার স্বর্ণ মুদ্রা দিছে। তেমন আমি যেহেতু এদিকে এসেছি,
ওই লাঠি লাগা উড়ব ও তুমি লাগে উড় লাঠি রে
ওটা ফেদে ফেদে তো বস না,
ওই আমার লাঠি শুরু করে ভালো
লাড়িয়ে গেছিল এই বলে আর বাপ দাদা লাড়ি
এই লাঠি কেন আরে লাঠি বলে লাগে লাগে আর শুরু দিও
এহাতাল্লাই আর যেতে ওয়াজ করতে ফোনি I I আজ রাতি আবো তো তিন দিন প্রোগ্রাম শেষ। ও ডাঙ্গা তো হবেন না
এখানে বসে অনেক তিন বুদ্ধি দিয়ে হয়
মাশাআল্লাহ।
হুজুর অনে রাখুন, অনরা আমি বারবার নিয়ত রিকে হর অন নিয়ত নিয়ত ফেলাই আর মিকে যান গই অনে অনে ওয়াস হুজুর অনে হম্মাদাত জন্য
হুজুর হাদিস তাড়াতাড়ি হাদিস খোলো।
আর তারা হাই না
অনে
মাহিম মাহিম তুমি হাদিস খোলো, হাদিস খোলো।
অনে হম্মাদাত জন্য হুজুর অনে হম্মাদাত জন্য
যা মারে মারে আর দি উনিশশো বাহাত্তর সালে দি পড়ালেখা করছি, কিন্তু আর তো শুধু লাখ লাখ সত্তর ফটো ফটো বাইরে লাগিয়ে শুধু।
হ্যাঁ অনে তিয়ন এড়ে অনরে বইতে দিয়ে আর বহুত কি করছি অনেক কাতিয়ন অনে তিয়ন
হ্যাঁ
অনে তিয়ন
দিয়া দিয়া হুজুর ওয়াজ করিবে, বইও হুজুর বইও হুজুর
না রাখো ভাই রাখো, টিয়া দিয়ম দা আরা হতা হইম দা আরা দিয়ন অনে থেকে তিয়ন আরা বহুত ধৈর্য ধৈর্য কাতিয়ন সমজুর।
হুজুর রে হুজুর উঠে আর দিয়া
আরে মা ফুলা বাড়ি গিরিয়া অনে ফর অনে হুজুর একটা ফরালে হত হইছেন দা।
পড়ালেখা ফটো দেখেন না, পড়ালেখা সিলেক্ট তো
জি জি কি স্কুল না মাদ্রাসা
তেমন স্কুল তেমন মাদ্রাসা বদ্ধ হইল। আর তো যেটুকু স্টুডেন্ট বাইরে অনর উন তখন টিকটক বেস্ট মানে স্টুডেন্ট মানে কত সুন্দর বাইরে একদম পরিষ্কার আনফিল্টার দিয়ে পারে না।
উন কেন করে দেয়?
দেখে না আর দেখে না আয় হুজুর হরা ছাত্র
সুবহানাল্লাহ। খরাসা টিকটক কি করে
আমার ছাত্র কিভাবে সম্মান করে টুপি দিচ্ছে।
টিকটকার
আর ঠিকঠাক আর রে হুজুর ছাত্র হরাবা এক নম্বর হয়ে দিবেন
ভাই না ইবে কাল এই লম্বা ইবে কাল আছে কি আছে
এবার টুপি
ও আরে
ও মারে এটা তো গিয়া
টুপি না
টুপি রে হুজুর অবস্থা বেশি খারাপ।
উড়ে বাজে যাই মিনে হলো দিলে
সাই হুজুর গিয়া গরম সাই কেনা করি সাই
তুই তাক মিনে আই আসতে পারি যাই।
না হুজুর আর মারি ভালো হুজুর।
ইবে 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 কে খুলন সাই সাই আর তো সন্ধ্যা রে
ও গাতার ও মারে হুজুর গাতার বয়স্ক হুজুর হুজুর তো সব আছে স্বাস্থ্য আছে। ও সাহেব
আচ্ছা আচ্ছা খুলো আচ্ছা আচ্ছা খুলো এক দুই হইতে ভাই
ও মারে জোর হুজুর আমরা দেখো
আপনারা হুজুরকে বেশি নষ্ট করেন না, আপনারা
আস্তে আস্তে
আমাদের ছাত্র
হুজুরকে
এই আমজাদ খুলো।
আপনারা হুজুরকে বেজে নষ্ট করিয়েন না, গজব পড়বে গজব পড়বে, আহা এটা না করিব।
ও মারে ছাই আড়ে বুতুরিয়া
তুমি কি গোড়া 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 ইনসাফ করিব টাই টাই ও
কি ও মারছে খায়া
ও মার খুললে রে
মা
ইবে তু বাইরে টিকটক করে
ও মার খুললে তুই
এই আমজাদ বুঝি পারছি। এবার ইবে উত্তম উত্তম
ও বাপ ও ও ও
আদা ইবে খিয়া ইবে খিয়া
ইবু হুজুর না ইবু হুজুর না হুজুর না আমার বাটফার। শুরু নেই শুরু ওয়ান টু থ্রি শুরু দুমদাম শুরু শুরু।
ও ও ও ও ও
সুপ্রিয় দর্শক,
ও না দাঁড়া বসুন।
এই সমাজে এইভাবে
ও ভাই, আইলা মাহফিল
এইভাবে ওয়াজের নাম করে অহরহ অগণিত সমাজের সহজ সরল মানুষকে ধোঁকা দিয়ে যাচ্ছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কথা বলে আন্তর্জাতিকের সরা জানে না, একটা দেশেও ভ্রমণ করে নাই। এভাবে ওয়াজের নাম করে অসংখ্য মানুষকে ধোঁকা দিয়ে যাচ্ছে। তাই আপনারা এই সামান্য মিনিটের অভিনয়ের মধ্যে আমরা বোঝাতে চেয়েছি, আপনারা দেখে শুনে যাচাই করে আপনারা মাহফিলে আলেমদেরকে দাওয়াত দিবেন, যাতে শ্রোতাদের কি হয় বুঝতে পারে এবং তারা আমল করতে পারে, সেরকম আলেমদেরকে আপনারা আনবেন।